ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকের সেরা চমক কি?
আজকে সেরা চমক হচ্ছে লালপরি।
লালপরি।
লালপরি ভেজেল, অসাধারণ কালার ভাই, অরিজিনাল কালার,
কালারটা ভাই অসাধারণ, একদম genuine colour.
genuine colour.
Honda Vezel
Honda Vezel তেলের গাড়ি।
মডেল ভাই
মডেল ইয়ার হচ্ছে 2016-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, RS প্যাকেজের একটা সুন্দর চমৎকার লালপরি,
একেবারে সর্বোচ্চ গ্রেড,
সর্বোচ্চ ভেজেলের ভিতরে সর্বোচ্চ গ্রেড RS package.
RS package. সামনে থেকে শুরু করেন,
সামনের ভাই সবই তো বললাম যে বনাটের কালার অরিজিনাল, গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে। দেখেন RS প্যাকেজের আপনার বডি কিটটা দেখেন কত সুন্দর চমৎকার।
একদম চমৎকার।
জি, আর আপনার ডাবল প্রজেকশন হেডলাইট, আপনার লুকিং গ্লাসে যে পুরো গাড়ি কালো, কিন্তু আপনার লুকিং গ্লাসগুলো ব্ল্যাক কালার,
ওকে, সামনে গ্লাস,
অরিজিনাল ভাই, অরিজিনাল। আর রিম তো ভাই স্পেশাল রিম, tyre special, অসাধারণ দেখতেই।
RS প্যাকেজের রিমগুলো অসাধারণ।
এটা আরো বেশি ভালো লাগে হচ্ছে ভাই রানিং গাড়ির টায়ারটা।
আচ্ছা, বডি
বডি ভাই বললাম তো ভাই অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, মানে এটা নিয়ে বলার কিছু নাই, বললে কম হয়ে যাবে, যেটা আরো আছে সেটা আরো বেশি বেশি বলতে মন চাবে।
এবার আসেন, আচ্ছা, চালায় মজা কিরকম ভাই গাড়ি?
অসাধারণ, অসাধারণ ভাইয়া।
অসাধারণ, একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে
জি, স্পোর্টস কার, আপনার জিপ যেটা বলেন, অল্প টাকায় অল্প ট্যাক্সে একটা জিপ গাড়ির ফিল, এটা তো জিপই, চমৎকার।
মানে। আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা ডিপ গাড়ি।
হ্যাঁ, কম ট্যাক্স দিয়ে একটা হাই পাই জিপ গাড়ি।
ওকে, ব্যাকপার্ট ভাই।
ব্যাকপার্ট ওই যে সুন্দর, এই দেখেন ভেজেল, আর দেখেন লোগোটাও দেখেন রেড কালার, ব্ল্যাক শেডের ভিতরে কত সুন্দর, ব্ল্যাক, সিলভার এবং রেড, RS package.
আচ্ছা, RS package, পিছনে গ্লাসটাও তো অরিজিনাল ভাই,
জি অরিজিনাল আছে, দেখেন পেছন সাইডটা কত পরিষ্কার,
হিউজ স্পেস। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এসি তো ভাই একেবারে ধাক্কা মারতেছে, সুপার চিল একেবারে।
একেবারে আপনার ঠান্ডা বানাই দিছে।
ডান পাশটা ভাই,
এই ডান পাশটাও, এটা ডান বাম অ্যারাউন্ড, এটা চমৎকার।
আচ্ছা, খুব সুন্দর।
দেখেন ভাই গাড়ি আমরা টাচ আপ করি না এখনো, এই যে দেখেন, এই যে ছোট্ট একটা স্ক্র্যাচ, Genuine colour.
জি, এটাকে জেনুইন কালার।
তারপরে একটা জিনিস আজকে ভিউয়ার্সদের বলি নাই, এটা আমরা পরে ইঞ্জিন দেখানোর পরে বলবো।
জি, আচ্ছা, আর এটার মাইলেজ কত আছে?
এটার মাইলেজ আছে হচ্ছে আপনার 65,300।
ওকে, খুব সুন্দর একটা গাড়ি।
পুশে স্টার্ট, ইকো মোড আছে, আর চমৎকার লেদার সিট,
আর সিলিং
সিলিং একেবারে দেখেন কত সুন্দর।
একেবারে ফ্রেশ কন্ডিশন। চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলেন ইঞ্জিনটা, হ্যাঁ এই যে দেখ, গাড়ি স্টার্টে।
একদম স্মুথ সাউন্ড।
জি।
সিসি বাই 1500।
1500। যা আছে এখানে ভিতরে সব অরিজিনাল, অরিজিনাল গাড়িটা।
চ্যাসিস মাসেল যা আছে সব কিছু অরিজিনাল ভাই। এই গাড়ির প্রাইস কত তা?
এই গাড়ির প্রাইসটা ভাই আমার আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলারও সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বারটা আপনার মোবাইলে স্ক্রিনে দেওয়া আছে।
Showroom address.
Showroom address হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।